মেষ রাশির বন্ধুরা নমস্কার, আপনাদের সবাইকে হৃদয়ের থেকে স্বাগতম আমাদের এই ইউটিউব চ্যানেলে। সাল দুই হাজার ছাব্বিশ এ আপনার নামের পর্চা বের হয়ে গেছে, আর যদি এটা ভুল প্রমাণিত হয় তাহলে আমি পুরো একান্ন লক্ষ টাকা পুরস্কার দিতে প্রস্তুত। যদি কেউ এটা মিথ্যে প্রমাণ করতে পারে তাহলে ওই টাকা তারই হবে। তবে আমার একটা শর্ত আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখো। এই ভিডিওতে যে কথা আর যে উপায় বলা হচ্ছে সেগুলো তোমাদের দের জীবনে শুধু একবারই প্রয়োগ করতে হবে। তারপরেও যদি তোমার জীবন বদলায় না, তখন তুমি আমার কাছে যাই বলতে পারো। আমি বাগেশ্বর ধাম সরকার পুরো বিশ্বাস আর গ্যারান্টি নিয়ে বলছি এ কথা। তবে বিশ্বাস করুন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার পর আপনাদের বলার দরকারই পড়বে না, কারণ আমাদের গুরুজির জ্ঞান আর আমাদের বাণীর উপর আমাদের পূর্ণ আস্থা আছে। আজ সন্ধ্যা পাঁচ পঞ্চাশ মিনিটের পর সবাই কুণ্ডলিতে যে পরিবর্তন আসবে সেটা দুই হাজার ছাব্বিশ সালে বড় দারুণ ধামাকা করবে, যেমন ছোট প্যাকেট বড় ধামাকা। শুনে থাকবেন নিশ্চয়। ভিডিওটা শুরু করার আগে, আগামী অংশে যাওয়ার আগে বালাজি মা রানী আর ভগবান শ্রীরামের সব সত্যিকারের প্রেমিক ভক্তদের কাছে অনুরোধ রইল, প্রথমেই এই ভিডিওটা ভালোবাসা দিয়ে লাইক দিন আর নিচের কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধা ভরে জয় মাতাদি আর জয় শ্রীরাম লিখতে ভুলবেন না, যাতে মা রানী আর প্রভু শ্রীরামজির সরাসরি আশীর্বাদ আপনার উপর আর আপনার পুরো পরিবারের উপর থাকে। বাবার পরিচিতে যা কিছু এসেছে আজ সবই আপনার সামনে রাখা হচ্ছে। সত্যি শুনে আপনার মাথা ঘুরে যেতে পারে, প্রভুর দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। আগামী সাত দিন আপনার জীবন সাতটি উপহার দিয়ে ভরে উঠবে। শনিদেব স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন যে যারা আপনাকে কাঁদিয়েছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, তারাই মানুষ এখন তোমার পায়ের কাছে এসে পড়বে। তারা আফসোস করবে, এমন আফসোস করবে যে রক্তাক্ত চোখ দিয়ে কান্না করবে। অবস্থা এমন হবে যে প্রতিটি গলি, প্রতিটি ঘরে তোমার নামের আলোচনা হবে। তুমি অনেক সহ্য করেছ, অনেক অপমান সহ্য করেছ, অনেকবার বাধ্য হয়ে অন্যদের সামনে মাথা নত করতে হয়েছিল। নিজেরাই তোমাকে ধোঁকা দিয়েছে। যাদের তুমি কখনো বিশেষ মনে করনি তারাও তোমাকে অবজ্ঞার চোখে দেখেছে। কিন্তু এখন এসব শেষের দিকে যাচ্ছে। যখন ভাগ্য সাথ দেয় না আর গ্রহের অবস্থা বিপরীত হয়, তখন জীবন এমনই জটিল হয়ে যায়। কিন্তু এখন গ্রহের গতি তোমার পক্ষেই হয়ে গেছে। শনিদেবের থেকে যেই তিনটা অসাধারণ বার্তা এসেছে তাতে অনেক চমকানো ইঙ্গিত লুকানো আছে। এই ইঙ্গিতগুলো কোন সাধারণ সুখের দিকে নয়, বরং এমন মহান আনন্দের দিকে ইঙ্গিত দিচ্ছে যা তোমার জীবনে কখনোই পাওয়া হয়নি। তোমার কাছে আমার বিনম্র অনুরোধ, আজকের এই বিশেষ ভিডিওটা একা বসে দেখো, কাউকে শেয়ার করো না, কারণ কখনো কখনো কাছের লোকেরাও ঈর্ষা করতে পারে, আর বলে দেওয়ালেরও কান থাকে। আজ তুমি তোমার সবচেয়ে বড় শত্রুর নাম জানতে চলেছ, যে পর্দার আড়ালে থেকে প্রতিদিন তোমার বিনাশের পরিকল্পনা করছে আর তোমার উপর কালো জাদুর টোনাপটকা করাচ্ছে।
সাথে সাথে তুমি সেই লুকানো সত্যিকারের প্রেমিক বা জীবনসঙ্গীর কথাও জানতে পারবে যার আগমনে তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। কিন্তু এর সঙ্গে একটি গুরুতর সতর্কতাও আছে। শনিদেবের বার্তায় একটা বড় সংকট ও মহাবিনাশের সম্ভাবনাও দেখা যাচ্ছে। তোমরা সবাই জানো, যখন জীবন ঠিক পথে ফিরতে শুরু করে, যখন সুখ হাসতে শুরু করে, তখনই হঠাৎ কোন বড় বিপদ সবকিছু এলোমেলো করে দেয়। ঠিক এমনটাই তোমার সাথেও হতে পারে, কিন্তু যদি তুমি আগেই সতর্ক হয়ে শনিদেবের অনুগ্রহ লাভ করুন, তাহলে এই বিপদ থেকে মুক্তি মেলা সম্ভব। এখন প্রশ্ন উঠে, এই সংকট কিভাবে এড়ানো যাবে এবং কি কি সাবধানতা নিতে হবে? এই সব তথ্য আজ আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিও আপনার জন্য খুবই কাজে লাগবে। হয়তো এমন কথা আগে কখনো শোনেননি। আগামী সপ্তাহে এক ধরনের খুবই বিপজ্জনক কারাবাস যোগ চালু হতে চলেছে। এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে যে আপনাকে জেলেও যেতে হতে পারে, বছর বছর আদালতের ফাঁদে পড়তে হবে এবং পুরো মহল্লা আপনার সম্মানকে পায়ে দেবে। এটি অবস্থা তখন হয় যখন শনির সঙ্গে রাহুর ছায়া জুড়ে যায় এবং আপনার কুণ্ডলিতেও সেই যোগ তৈরি হচ্ছে। এটা সব এড়ানো সম্ভব, তবে এর জন্য আপনাকে পুরোপুরি সতর্ক থাকতে হবে। এখন আমি আপনাকে তিনটা অত্যন্ত জরুরি সাবধানতার কথা বলব, যেগুলো আগামী সাত দিনের মধ্যে বিশেষভাবে মেনে চলতে হবে। প্রথম কথা, কোনো অচেনা বা দূরের কারো কথায় বিশ্বাস করা ভুল হবে না, কিন্তু নিজের কোনো খুব কাছের মানুষের কথায় বিশ্বাস করবেন না। হ্যাঁ, যদি কোনো অজানা বলে হাতি উঠতে পারে, তবুও আপনি হ্যাঁ দিয়ে সম্মতি জানাতে পারেন, কিন্তু যদি নিজের কেউ বলে পাখি উড়তেও পারে, তারপরও ওর উপর বিশ্বাস করো না, কারণ বিপদ আসে নিজের কাছ থেকে। তোমার কোন ঘনিষ্ঠ মানুষ তোমার সম্পত্তির উপর নজর রাখতে পারে, তোমার টাকা হাতিয়ে নিতে পারে আর তোমার সুখ কেড়ে নিতে পারে। তাই এই সাত দিনের মধ্যে অপরের উপর বিশ্বাস করা যেতে পারে, কিন্তু নিজের লোকেদের নিয়ে পুরোপুরি সতর্ক থাকা জরুরি, সেটা ভাই হোক, বোন হোক বা বাড়ির অন্য কেউই হোক। আমি আবার বলছি, এই ভিডিওটা সম্পূর্ণ শান্তি ও একাগ্রচিত্তে দেখো, মনোযোগ দাও। আজকের পর এই ভিডিও তোমার পুরো জীবনের দিক বদলে দিতে পারে। যারা এটা উপেক্ষা করবে তাদের জন্য খুব খারাপ হবে, বড় ভুল করবে। এই ভিডিওটা তোমার ভবিষ্যতের জন্য অমূল্য। যদি তুমি বুদ্ধিমান হয়ে থাকো আর তোমার আগাম দিনের ব্যাপারে সচেতন থাকো, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। অসম্পূর্ণ রেখে দেওয়া তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। এই ভিডিও শুধু আগামী এক দুই দিন নয়, তোমার পুরো জীবনটাই এক নতুন গতি দেবে। মনোযোগ দিয়ে শোনো, বোঝো, আর কোন আওয়াজ ছাড়াই এই বিষয়গুলো তোমার ভেতরেই রেখো। কারো পরিচিতকে কিছু বলো না, চুপচাপ দেখো আর বোঝো, কারণ যা তুমি এখন শুনতে চলেছ তা শুনে নিজেও অবাক হয়ে যাবে। এই সুখগুলো এত বড়, হয়তো ওদের সামলানো সহজ হবে না, তাই খুবই সতর্ক থাকা দরকার। চলুন এখন ভিডিওতে এগিয়ে যাই।
কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের সবাইকে একটা ছোট্ট অনুরোধ আছে। আমি আপনাদের জন্য দিনরাত পরিশ্রম করি। আমি ঘাম ঝরাই শুধুমাত্র তাই যে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, যাতে আসন্ন সমস্যা আর সংকট থেকে নিজেকে রক্ষা করতে পারেন। কিন্তু আপনাদের কি কাজ? এত পরিশ্রমে তৈরি করা কথাগুলো, এত আবেগ দিয়ে জানানো মেসেজগুলো দেখেও ভিডিওকে লাইক পর্যন্ত দেন না। তাই আজ আমি আপনাদের কাছ থেকে আশা রাখি যে আপনি এই ভিডিওটা তোমরা অবশ্যই পছন্দ করবে। বন্ধুদের অনুরোধ, এই ভিডিওটা লাইক দাও, আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি প্রথম তিনবার জয় শনিদেব লিখবে তার উপর শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হবে। এখনই কমেন্ট বক্সে গিয়ে জয় শনিদেব লেখো। যারা এটা করবে তাদের জীবনে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোন বড় শুভ খবর আসবে। বন্ধুদের আমি এক কথা স্পষ্ট বলতে চাই, ক্রোধকে ক্রোধ দিয়ে কখনোই পরাস্ত করা যায় না। ভগবান শিব ও মা শক্তির সামনে সবসময় বিনম্র থাকতেন। শিবজি সবসময় মাকে শান্ত করার চেষ্টা করতেন। তারা বিনম্র পথ বেছে নিত, কারণ তারা জানত তাদের স্ত্রীর রাগে মহাবিধ্বংসী শক্তি লুকানো আছে। মা কালীর ক্রোধে পুরো সৃষ্টি কাঁপে। এজন্যই শিবজি তাকে ভালোবাসা আর কোমলতার মাধ্যমে শান্ত করতেন। তাই যদি আপনার বাড়িতেও কেউ রেগে থাকে, সেটা স্বামী হোক বা অন্য কেউ, তখন নিজেরাও রেগে গিয়ে পরিস্থিতি আরও খারাপ করা ঠিক না। কারণ রাগকে রাগ দিয়ে জয় করা যায় না, এতে শুধু ধ্বংস হয়। ছোটখাট কথা বড় সমস্যার রূপ নিতে পারে। তাই যখন সামনের থাকা লোক রেগে থাকে তখন আপনি অল্প একটু নরম হন। সে ব্যক্তি তখন ভুলই কেন না করুক, একটু নম্র হওয়াই বুদ্ধিবারের কাজ। যখন তার রাগ কিছুটা শান্ত হবে তখন শান্তভাবে নিজের কথা বলা যাবে। এই বুদ্ধিমত্তাই আগামী সাত দিনের মধ্যে তোমার জন্য খুব দরকার হবে, কারণ এমন একটা পরিস্থিতি আসতে চলেছে যেখানে তোমার বাড়ির কেউ খুব রেগে যেতে পারে, ঝগড়া বা বিরোধের সম্ভাবনা তৈরি হতে পারে। যদি তখন তুমিও রেগে যাও তাহলে পরিস্থিতি বিস্ফোরক হয়ে উঠতে পারে। কিন্তু যদি তুমি ধৈর্য ধরো তাহলে বাড়িতে বড় ধ্বংস টলা যাবে। যেমনটা আমি আগেও বলেছি, এখন শনি দেবতার প্রকৃতি বেশ শান্ত ও কোমল রয়েছে। তিনি আপনার উপর করুণা বর্ষণ করতে চাইছেন, আর তাই অনেক বিষয়েই বিশেষ খেয়াল রাখা জরুরি। কি হতে চলেছে, কি পরিবর্তন আসবে আর কেমন সুখ আপনার জীবনে আসতে পারে, এখন মনোযোগ দিয়ে শুনুন। অনেক সময় আমরা ভাবি কোন কর্মের ফল এই জন্মেই পাব, কিন্তু কিছু কর্মের ফল পরবর্তী জন্মে পাওয়া যায়। কেন এমন হয় এর কারণ আমি পরে বুঝিয়ে দেব। তার আগে চলুন আলোচনা করি কিছু গুরুত্বপূর্ণ বিষয় যা আগামী সাত দিনের মধ্যে ঘটতে পারে। আপনার জীবনে যারা যারা কারণে আপনি বারবার অপমানিত হয়েছেন, যারা আপনাকে বিরক্ত করেছে, সেটা নিজের মানুষ হোক বা অন্য কেউ, এখন তাদের সময় শেষ হতে চলেছে। যারা তন্ত্রমন্ত্র বা চালাকি দিয়ে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছিল, এখন তাদের হিসাব শনি দেবতা নিজেই নেবেন। আপনার ভয় পাওয়ার কোন দরকার নেই। যারা আপনাকে চিন্তিত করে, যারা আপনার উন্নতিকে ঈর্ষা করত, এখন তাদের কোনো প্রভাব আপনার উপর পড়বে না। তাদের নেতিবাচক চোখ এখন আর কিচ্ছু করতে পারবে না। শনি দেবতা নিজেরাই আপনার রক্ষক হয়ে গেছেন এবং যারা যে কেউ আপনাকে দমন করার বা ক্ষতি করার চেষ্টা করবে তার ফল শনি দেবতা নিজেই দেবেন। সাথে সাথে আমি আপনাকে একটা বিশেষ উপায় বলছি। যদি শত্রুদের কারণে আপনি কষ্টে থাকেন তবে আপনার কাছের কোন হনুমান মন্দিরে যান এবং ওখানকার পুরোহিতের কাছে কালো সুতো দিয়ে মালা বানিয়ে নিন। ওই সুতোতে হনুমানজির সিন্দুর লাগিয়ে সেটা গলায় পরিধান করুন। তারপর দেখবেন কেউ আপনার দিকে চোখ তুলেও দেখার সাহস পাবে না। এই সাত দিনের মধ্যে আরেকটা বড় বিপদের সম্ভাবনাও তৈরি হচ্ছে। এমন সময় আসতে পারে যখন মৃত্যু আপনার চারপাশে ঘুরপাক খেতে পারে। দুর্ঘটনার সম্ভাবনা বাড়ছে। তাই প্রথমেই তোমাকে জলের ব্যাপারে সাবধান হতে হবে। নদী, পুকুর বা যে কোনো জলাশয়ের কাছে গেলে খুবই সতর্ক থাকতে হবে। বিদ্যুৎ বা কারেন্ট সম্পর্কিত যন্ত্রপাতি ব্যবহারে বিশেষ যত্ন নিতে হবে। গাড়ি চালানোর সময় অতিরিক্ত সতর্ক হও। আগুন বা প্রচণ্ড গরম কোন জিনিস থেকে দূরে থাকো এবং বিদ্যুৎ যন্ত্র ব্যবহার খুব সাবধানে করো, কারণ এখন রাহু গ্রহ সক্রিয় অবস্থায় আছে আর তার প্রভাবের কারণে এসব যন্ত্রের ব্যবহারে ঝুঁকি থাকতে পারে। ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। যদি আপনি এই সম্ভাব্য দুর্ঘটনাগুলো থেকে বাঁচতে চান তাহলে সাবধানতা একমাত্র বড় উপায়। এই পরিস্থিতি থেকে রক্ষা পেতে কি বিশেষ ব্যবস্থা নিতে হবে সেটা আমি আপনাকে এই ভিডিওর শেষে বলবো। আপাতত এই সময় আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। আগামী সাত দিনের মধ্যে বন্ধুদের আপনার পরিবারে গুরুতর কলহ তৈরি হতে পারে, অর্থাৎ পারিবারিক ঝগড়া আর বিতর্ক আগের থেকে বেশি বাড়তে পারে। কেন এমন হবে বুঝে নিন। যখন শনিদেব কোনো একজন ব্যক্তির উপর বিশেষ দয়া করেন আর সেই ব্যক্তি আপনি হন, তখনই আপনার আশপাশের মানুষদের উপর রাহুর ছায়া প্রভাব ফেলা শুরু করে। তাই ঝগড়াঝাটি দেখা দেয়। বাড়ির অন্য সদস্যরা তোমাকে ঈর্ষা করতে পারে। তারা তোমার প্রতিটা সিদ্ধান্তের বিরোধিতা করবে। তোমার যে কোনো চেষ্টা তাদের কাছে ভুল মনে হতে পারে। তুমি বারবার চেষ্টা করলেও তারা সেটাকে মানতে চাইবে না। যারা কিছু করবে তারা সেটা অস্বীকার করার চেষ্টা করবে এবং তোমার পাশে দাঁড়াবে না। এমন পরিস্থিতি তৈরি হতে পারে আর স্বাভাবিকভাবেই মতবিরোধ আর ঝগড়াঝাটি হবে। জন্ম নেওয়া হয়, কিন্তু এই সময় একটু বুঝারির সঙ্গে ঠান্ডা মাথায় কাজ নেওয়া খুব জরুরি। যদি আপনি এই পরিস্থিতিতে বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নেন, সবকিছু ঠিকঠাক থাকবে। ভয় পাওয়ার কোন দরকার নেই। আমি আপনাকে স্পষ্ট করে বলতে চাই, এই সময়ে যে ঘটনা ঘটতে চলেছে তা কোন শক্তিই থামাতে পারবে না। আর যেসব বড় বড় উপহার আপনি পেতে চলেছেন সেগুলো নিয়ে চিন্তা করবেন না। সবকিছু আমি আপনাকে পরে বলবো।
শুধু শান্ত মন দিয়ে এই ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখন সেই সময় এসেছে যখন আপনি পুরো দুনিয়ায় জয়লাভ করবেন। কোথায় এগিয়ে যাচ্ছ? হ্যাঁ, তুমি বিশ্বমঞ্চে নিজের একটা আলাদা পরিচয় গড়ে তুলতে যাচ্ছ। কিভাবে? কারণ এখন শনিদেব তোমায় পুরোপুরি সন্তুষ্ট। তোমার নেওয়া প্রতিটি সিদ্ধান্ত এখন সফলতার সঙ্গে পূর্ণ হবে। তুমি যা ভাববে তা বাস্তবায়নে আর কোনো বাধা থাকবে না। যে কোন লক্ষ্য তুমি বেছে নাও আর তার জন্য কঠোর পরিশ্রম করো, সেই লক্ষ্য নিজেই তোমার পায়ে এসে থামবে। কারণ যখন শনিদেবের রহমত থাকে তখন অসম্ভব সম্ভব হয়ে ওঠে। তোমার প্রতিটা পরিকল্পনা এখন ফলপ্রসূ হবে। প্রতিটি কাজ নির্ধারিত সময়েই সম্পন্ন হবে। তাই বন্ধু, এই শুভ সময়ে যে যা করতেই হবে দেরি না করে এখনই করে ফেলুন, কারণ এমন সুযোগ বারবার আসে না আর এমন সৌভাগ্য বারবার জাগে না। আপনার লক্ষ্যগুলোর উপর পুরো মনোযোগ দিন এবং মন থেকে পরিশ্রম শুরু করে দিন। আপনি নেতৃত্ব দেওয়ার জন্যই তৈরি হয়েছেন। এখন আমি আপনাকে একটা কথা আরও জানিয়ে দিই যে আপনার জীবনে এমন কিছু সংকেত আসছে যেগুলো স্পষ্ট করে দিচ্ছে যে কোন এক দিক থেকে আপনাকে বড় আর্থিক লাভ হতে চলেছে। হ্যাঁ, যে কোনো দিক থেকে যে কোনো মাধ্যমে এখন টাকা পাওয়া সম্ভব, যার জন্য আপনি অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন, যার জন্য এখন তোমরা এতদিন অপেক্ষা করেছ, এখন সেটা তোমার খুব কাছে আসছে। আর সেই মুহূর্তে তুমি আনন্দে নাচতে থাকবে, কারণ যা এখনো শুধু স্বপ্নে দেখেছিলে সেটা এখন বাস্তব রূপ নিতে চলেছে। তোমার প্রচেষ্টায় তুমি একটা বড় পদক্ষেপ নিতে যাচ্ছ, আর সেই পদক্ষেপ তোমাকে অসীম সম্পদ, ধন সম্পদ আর সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। যদি তুমি তোমার জীবনে বৈভব আর সমৃদ্ধি চাও তাহলে এই সময় একদম উপযুক্ত। যত যত বেশি পরিশ্রম করবে তার ফলাফল ততই বেশি, হাজার গুণে বেশি হবে। তুমি বুদ্ধিমান, তোমাকে শেখানোর দরকার নেই কি করতে হবে। এখন শুধু এগিয়ে যেতে হবে আর নিজের লক্ষ্যের দিকে চলতেই হবে অবিরাম। শনিদেব নিজেই তোমার পথকে সহজ করে দেবেন। তবে একটা ব্যাপারে বিশেষ খেয়াল রাখতে হবে, নিজের কথায় নিয়ন্ত্রণ রাখো। হ্যাঁ, এখন তোমার শব্দগুলো সীমিত এবং নিয়ন্ত্রিত করা দরকার, কারণ সামনে এমন কিছু পরিস্থিতি আসতে পারে যেখানে তোমার মুখ থেকে বেরিয়ে আসা শব্দ অন্যদের হৃদয়ে আঘাত করতে পারে। তোমার কথায় তোমার নিজেরাই ভেঙে পড়তে পারেন। তোমার কাছের মানুষ তোমার ভাষায় কষ্ট পেতে পারেন। কখনো কখনো তোমার কথা কাঁচির মতো তীব্র হয়ে যায়। এটা একটু কঠিন সত্য, কিন্তু এটা পুরোপুরি সত্যি। আপনার বলা কথাগুলো অনেকবার অজান্তেই সম্পর্কগুলো কেটে দিতে পারে। তাই এখন থেকে কথা বলার সময় প্রতিটা শব্দ ভালো করে ভেবে তারপরই বলবেন, কারণ ওই শব্দগুলো হয় সৎ কাজের কারণ হবে, না হয় পাপের। অনেক সময় আমাদের করা কর্মের ফল আমাদের তৎক্ষণাৎই মিলে যায়। যেমন কেউ চুরি করলে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যায়, শাস্তি পায়, অথবা কেউ কোনো ভালো কাজ করলে সঙ্গে সঙ্গে সম্মান পায়। এইটাই তৎক্ষণাৎ কর্মফলের অবস্থা। কিন্তু কিছু কাজ এমনও আছে যাদের ফল বছর বছর পরে মেলে, সম্ভবত পরবর্তী জন্মে। যদি আপনি পূর্ব জন্ম জন্মান্তরে যদি কারো সঙ্গে ঠকিয়েছেন বা কাউকে কষ্ট দিয়েছেন, তাহলে এই জন্মে সেই কষ্টটাই আপনাকে ভোগ করতে হতে পারে। আর যদি আপনি কারো জন্য নিঃস্বার্থভাবে কিছু ভালো করেছেন, তাহলে তার ফল আগামী জন্মেও পেতে পারেন। তাই যখন আপনি ভাবেন আমি তো ভালো মানুষ, তবুও আমার সঙ্গে খারাপ কেন হয়, তখন বুঝবেন সম্ভবত পুরনো জন্মের কোনো অসম্পূর্ণ হিসাব এখনই মিলছে। তবে আপনি আজ যা ভালো করছেন তার ফলও অবশ্যই পাবেন, হয় এই জীবনেই বা পরবর্তী কোন জীবনে। এসবই কর্মফলের খেলা, এটা চলতেই থাকে। আগে আপনাকে এটা বুঝতেই হবে যে আপনার আসল সমস্যা হলো টাকা আছে কিনা, জমি জায়গা আছে কিনা, মান সম্মান বা খ্যাতি আছে কিনা নয়। আসল সমস্যা হলো আপনার হৃদয়ের গভীরতা কেউ অনুভব করে না। বাইরে থেকে হয়তো আপনি ঘিরে আছেন আপনজনদের দ্বারা, কিন্তু আপনার ভিতরের অনুভূতিগুলো কেউ বোঝে না। আপনার মধ্যে আজও একটা নিষ্পাপ বাচ্চা আছে যা ছোট ছোট ব্যাপারে খুশি হয় আর ততটাই দ্রুত আঘাতও পায়। কিন্তু আপনি এই অনুভূতিগুলো আপনার মুখে প্রকাশ করতে দেন না। আপনি নিজেই কিন্তু আমরা একটা শক্ত মাস্ক পরিধান করে নিই যাতে কেউ আমাদের আসল অনুভূতিগুলোটা বুঝতে না পারে। কিন্তু সেটাই বড় সমস্যা হয়ে দাঁড়ায়। মানুষ আপনার অনুভূতিগুলো বুঝতেই পারে না। আপনার বলা কথা আর করা কাজের তারা আলাদা একটা মানে বের করে ফেলে, আর তারপরই হয় সেই যেটা আপনি ভয় পেতেন। মানুষ আপনার পেছনে খারাপ কথা বলাই শুরু করে। আপনি যখন কারো জন্য ভালো কিছু করতে চান তখন তার উল্টো ফল দেখা যায়। অনেক সময় আপনার নিজেরাই এমন কথা বলে যায় যা আপনি কখনো ভাবতেও পারেননি। আর যখন এই আঘাত আসে নিজের কাছ থেকে, যখন শব্দগুলো মিলে যায় তখন মন পুরোপুরি ভেঙে যায়। আসলে আপনার সবচেয়ে গভীর বেদনাটা আপনার হৃদয়ের সঙ্গে জড়িত। আপনার মনে হয় আজ পর্যন্ত এই পৃথিবীতে কেউ এমন নেই যে আপনার অনুভূতিগুলো সঠিকভাবে বুঝতে পেরেছে। কেউ এমন নেই যে আপনার ভাঙ্গা মনকে সামলাতে পারে। যখন আপনি খুশি থাকেন তখন কেউ পাশে বসে সেই খুশিটা ভাগ করে নিতে পারে। আপনার সরলতা আর নির্দোষতা আজও জীবিত আছে, কিন্তু আপনি সেটা পৃথিবী থেকে লুকিয়ে রাখেন। আপনার মনের কোনো একটা কোণে আজও একটা আশা বেঁচে আছে যে একদিন কেউ এসে আপনার হৃদয়ের গভীরতাগুলো বুঝবে। ওই হবে তোমার সত্যিকারের প্রেমিক বা জীবনের সঙ্গী। কিন্তু এখনো পর্যন্ত সেই খোঁজ পুরোপুরি হয়নি। এটাই তোমার সবচেয়ে বড় আর গভীর কষ্ট। টাকার ব্যাপারে তুমি বেশি চিন্তা করো না, দরকার মতোই তুমি তোমার জীবন চালিয়ে নাও। তুমি ভৌত সুখ সুবিধাকে বেশি গুরুত্ব দাও না, বরং সম্পর্ক আর আবেগের বন্ধনকে বেশি মানো। কিন্তু যখন সেই সম্পর্ক আর বন্ধন তোমার প্রতি সত্যি থাকে না, তখনই সবচেয়ে বেশি কষ্ট হয়। যখন সত্যি সত্যি কারো প্রয়োজন হয়, এমন এক কাঁধের খোঁজ হয় যেখানে মাথা রেখে তুমি তোমার দুঃখ ঢেলে দিতে পারো, তখন কেউ আপনার পাশে থাকত না। জীবনে এমন অনেক মোড় এসেছে যখন আপনি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছিলেন, কিন্তু বাইরে থেকে কাউকে কিছু বুঝতে দেননি। একা বসে বসে আপনার চোখ অশ্রুতে ভিজে গেছে। সেই মুহূর্তে আপনি হয়তো অনুভব করেছিলেন, কাশ কেউ এমন থাকত যার সামনে আপনি আপনার সমস্ত মনের কথা খুলে বলতে পারতেন। কখনো কখনো কিছু মানুষ সহানুভূতির নাটক করলেও খুব দ্রুত তাদের আসল চেহারা সামনে চলে আসে। তারা সবাই স্বার্থপরই প্রমাণিত হয়। তাদের মনোভাবও শুধু নিজের লাভের মধ্যে সীমাবদ্ধ ছিল। এটাই আপনার সবচেয়ে গভীর সমস্যা। আপনি হৃদয়ের অনেক কোমল আছে, আর এর সঙ্গে তোমার একটা বড় দুর্বলতাও আছে। সেটা হলো তুমি কাউকে সরাসরি না বলতে পারো না। এটা তোমার আবেগপ্রবণ স্বভাবেরই একটা অংশ। যখন কেউ তার নিজের বা অন্য কারোর দুঃখের গল্প শোনায়, সেটা যতই বানানো হোক না কেন তুমি সঙ্গে সঙ্গেই পগলে যাও, তার কথায় ভরে যাও এবং ইনকার করতে পারো না। এরই কারণে অনেকবার তোমাকে ঠকানো হয়েছে। তোমার ভেতর থেকে জানো সামনেওয়ালা তোমাকে বোকা বানাচ্ছে, তবুও তুমি না বলতে পারো না। সে তোমার কাছ থেকে টাকা নিয়ে নেয়, তোমার জিনিসপত্র ব্যবহার করে আর বদলে কিছু দেয় না। তুমি সব কিছু হওয়া সত্ত্বেও দেখে নিয়ে কিন্তু কিছু করতে পারো না। এটাই তোমার দ্বিতীয় সবচেয়ে বড় সমস্যাটা। আমরা জানি আমরা তোমাকে বলতে পারি না যে মন কঠোর করে নাও, কারণ তোমার প্রকৃতি এমন না। তুমি স্বভাবতই আবেগে ভরা। কারো দুঃখে তুমি দুঃখী হয়ে যাও এবং কারো সুখে তুমি খুশি হয়ে ওঠো। তোমার কাছে নিজের আর অপরের মধ্যে কোনো পার্থক্য থাকে না। কিন্তু তবুও তোমাকে শিখতে হবে স্পষ্টভাবে না বলা। না হলে এই ধোঁকাবাজ জগতে মানুষ বারবার তোমাকে শোষণ করবে, সেটা আর্থিক হোক বা ভালোভাবে ভাবলে। এখন প্রশ্ন উঠছে, হৃদয়ের সঙ্গে জড়িত এই সমস্যাগুলোর সমাধান কি? আর যে অভ্যাস তোমাকে না বলতে বাধা দেয় সেটা কিভাবে বদলানো যায়? তোমার হৃদয়ের এই সংবেদনশীলতা বুধ গ্রহের প্রভাবের সঙ্গে জড়িত, আর অন্যদের মনা করতে না পারার পেছনে শুক্র গ্রহের ভূমিকা থাকে। শুক্র আকর্ষণ, মোহ আর আবেগের সঙ্গে জড়িত গ্রহ। এটা মানুষদের তোমার দিকে টানে, কিন্তু অনেক সময় তাদের প্রতারণার কারণও হয়ে ওঠে। বুধকে একটা নির্দোষ গ্রহ মনে করা হয়, যার মধ্যে শিশুর মতো সোজা সাপটা ভাব থাকে। সে চালাকি সহজে ধরতে পারে না। ঠিক সেইভাবেই শুক্র খুবই মায়াবী, আকর্ষণীয়, কিন্তু নিজের স্বার্থের জন্য খেলাও রচনা করে। ঠিক এই দুই গ্রহ এখন তোমাকে কষ্ট দিচ্ছে। তাই বন্ধুরা, তোমাদের ভেতরে নির্দোষ হবার কারণে তুমি সীমন্ত চালাকি বুঝতে পারো না, আর অনেকবার এমন জালে আটকে পড়ো। এজন্য এখন তোমার জন্য খুব জরুরি যে তুমি তোমার বুধ আর শুক্র এই দুই গ্রহকে শক্তিশালী করো। এই দুই গ্রহের আরও অনেক বিশেষ গুণ থাকে, যেমন বুধকে ব্যবসার সঙ্গে জড়িত ধরা হয়। এটা বোঝায় তোমার আয়ের উপায় কেমন হবে আর তুমি কিভাবে টাকা উপার্জন করবে। আর শুক্র তো বিলাসিতা আর সুখ সুখের প্রতীক। সুবিধার উৎস হল গ্রহ। যদিও আগেও আমরা তোমাদের আর্থিক সমস্যা সমাধানের জন্য অনেক ব্যবস্থা এবং কার্যকর পরামর্শ দিয়েছি, কিন্তু এই মুহূর্তে আমরা বিশেষভাবে তোমাদের গ্রহগুলোর অবস্থানের কথা বলছি। বন্ধুরা, বুধ এমন একটি গ্রহ যা মানসিক শান্তি দেয়। এটা তোমাকে সত্যিকারের ভালোবাসা পেতে সাহায্য করে।